যারা আমাদের আমের কোয়ালিটি, আমাদের আমের সাইজ এবং দাম নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন তাদের জন্য ভিডিওটা। এই যে দেখেন, আমি এখন আমাদের আম বাগানে বসে আছি এবং এই ঝোপাটাতে যে আমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ঝোপাটাতে যে আমগুলো দেখাচ্ছি, হ্যাঁ, এই আমগুলোর সাথে কিন্তু উপরের যে আমগুলো আছে, এই যে দেখেন একই গাছ, একটাই কিন্তু গাছ, গাছটাই কিন্তু আমার, কিন্তু এই আমগুলোর সাথে কিন্তু কখনোই কম্পেয়ার করা যাবে না। এবং একটু আগে যে আমগুলো দেখালাম, এই আমগুলো, এগুলো যদি এ ক্যাটাগরির আম হয়ে থাকে কিংবা এই আমগুলো যদি এ ক্যাটাগরির আম হয়ে থাকে, এ গ্রেডের আম হয়ে থাকে, ঠিক উপরের এই আমগুলো আপনি কি একই দাম দিয়ে কিনবেন? ভাই আপনি বলেন তাহলে কোথায় কোন পেজ কারা কত দামে আম দিচ্ছে আপনাকে, এগুলো না দেখে আপনাকে বুঝতে হবে যে আপনি কি কিনছেন, কোথা থেকে কিনছেন, কোন আমটা কিনছেন, কোন গ্রেডের আমটা কিনছেন। এটা আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে আসলে সস্তায় আমগুলো পাচ্ছেন, কোন গ্রেডের আমগুলো পাচ্ছেন। এখন আশা করি খুব সিম্পল একটা বিষয়, খুব সাধারণ একটা বিষয়, বাঙালিদেরকে আমের দাম সম্বন্ধে বোঝাতে হবে, কোয়ালিটি সম্বন্ধে বোঝাতে হবে। এটা মনে হয় না খুব ডিসঅ্যাপয়েন্টেড। বাঙালি হয়ে যেহেতু জন্মেছেন, সিজন যেহেতু শেষ হয়ে যাচ্ছে, অর্ডার তো যেখানে সেখানে করবেনই, অর্ডার যেহেতু করবেন দ্রুত করে ফেলেন, পরিবারের মানুষকে তো আম খাওয়াতে হবে ভাই। অর্ডার করতে দ্রুত আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। Thank you.